আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ছোট্ট একটি Vlog, এই ভ্লগে আমি সেই ছোট্টবেলায় চলে যাব। আর ছোট্টবেলায় অনেক সময় একটা বিষয় না খেলতাম, সেটা হচ্ছে ফড়িং ধরতাম ছোটবেলায়। তো আজকে আমি দেখলাম এখানে আমার এই যে ছোট ভাইয়েরা এই যে বিভিন্ন জায়গায় ফড়িং ধরতেছিল। তো তাদের ফড়িং ধরাটা দেখে আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। তো ভাবতেছি যে তাদের সে আমার ছোটবেলার যে ক্রিয়েটিভিটি সেটা এদেরকে একটু দেখাই এবং শেখাই। তো চলুন সেই ছোটবেলায় ফড়িং ধরার কি ক্রিয়েটিভিটি সেটা আপনাদেরকেও দেখাই।
ফালা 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 ফালা।
তো গাইস, তো দেখুন এই হচ্ছে কলার গাছ। এই কলার গাছ দিয়ে বা এই কলার গাছের যে বাকলটা আছে এইটা দিয়ে আমরা ছোটবেলায় ফড়িং ধরার জন্য একটা টেকনিক অবলম্বন করতাম, যেটা হয়তো এরা জানে না, এটা কি গায়ে লাগতে পারে। তো এই যে কলার বাকলটা দেখতেছেন, এইটা আসলে চিকন হয়ে গেছে, যদিও গাছটা পরিপক্ত যদি হইতো তাহলে আর কি ভালো হইতো। তো আমরা ছোটবেলায় কি করতাম, এই যে কলার বাকলটা দেখতেছেন এটা এভাবে ছোলায় নিতাম, নিয়ে এই যে এগুলা ব্যবহার করতাম। তো এগুলা ফড়িং ধরতে বা যেভাবে ফড়িং ধরা যায় আর কি, এগুলো ফড়িং ধরতে আমাদেরকে অনেক সহযোগিতা করতো। কিন্তু কিভাবে করতে এটা কিন্তু সবাই জানে না। যেমন এই ছোট ভাই, এরা আসলে বোঝে না, এরকম করে দুই হাত দিয়ে ধরতেছিল। তো আমি এদেরকে নতুন টেকনিকটা দেখাই দিই কিভাবে। কাছে আসো। আমরা এই কলার গাছ থেকে যে ফাইবারটা বের করব, এই ফাইবারটাই হচ্ছে আমাদের ফড়িং ধরার মূল মন্ত্র বা মূল অস্ত্র। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সুতার মতো কাজ করবে। এই যে আমরা বের করে নিলাম একটা ফাইবার, এটাতে অনেক গাছের যে আরও বাকল ছিল সেগুলোতে যে গাছগুলো লেগেছিল ওগুলা আমরা নখ দিয়ে ছড়ায় নিচ্ছি। এই ফাইবারটা সুন্দরভাবে একেবারে সুতার মতো চিকন করতে হবে, তাহলে এটা দিয়ে ফড়িং ধরতে ভালো হবে। আর এটা পাকা গাছের ছিল না, যার কারণে খুব একটা ভালো হচ্ছিল না, তারপর চেষ্টা করে যাচ্ছিলাম আর কি। এবারে ছোট্ট একটা লাঠি দরকার, কিন্তু তাকে পাঠাইছিলাম নিতে, সেখান থেকে ভেঙে আনতে, কিন্তু সে কি কাজ করে দেখুন। দেখো ওই সোজা সোজাটা উপরে, ওই ওপারেরটা, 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 ওই সোজাটা, সোজাটা, ওই ওইটা, ওইটা।
এটা বুঝতে পারছো? সম্পূর্ণ সুতাটা এই লাঠির সাথে বেঁধে নিব, তারপর দেখুন কি হয়। এই যে দেখুন, অবশেষে আমাদের ফড়িং ধরার অস্ত্রটি আমরা তৈরি করে ফেলেছি। এবার আমাদের ফড়িং ধরার পালা। চলুন আমরা ফড়িং দেখে তাকে ধরার চেষ্টা করি। আমরা সামনে একটি ফড়িং দেখতে পাচ্ছিলাম, সেই ফড়িংটাকে ধরার চেষ্টা করছি, কারণ যতটাই যন্ত্র আর যেটাই ব্যবহার করি না কেন ফড়িং ধরতে গেলে অনেক টেকনিক অবলম্বন করতে হয়। আবার বাতাস হচ্ছিল অনেক, আর কলার গাছের যে ফাইবারটা ছিল এটা অনেক চিকন ছিল, সুতার মতো চিকন, আর বাতাসে শুধু উঠছিল। আর জুম করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ ফড়িং তো অনেক ছোট, আপনারা এছাড়া তো দেখতে পাবেন না। অবশেষে আমরা সেই ফড়িংটাকে ধরতে সফল হয়েছি। তো কি বলবো, অবশেষে ফড়িং ধরা সাকসেস হয়েছে। এই যে ছোট ভাইয়েরা আমার, এরাও আছে আমার সাথে। তো এই আর কি, এই অস্ত্রটা এখন ওদের হাতে দিয়ে যাব, তো ওরা এটা নিয়ে খেলাধুলা করবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই শুধু আপনাদের কাছে আমার চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।